প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন তালিকায় আপনার নাম আছে কিনা চেক করতে পারবেন। যাদের নাম তালিকায় আছে, তারা কোথায় যোগাযোগ করবেন? ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য জিওটেক ও ভেরিফিকেশনের কেন জরুরি? ডকুমেন্ট কি কি লাগবে? আবাস যোজনার নতুন তালিকার জন্য মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। আসামের প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন তালিকা প্রকাশ। উপভোক্তাদের নাম যাচাই ও ভেরিফিকেশনের জন্য প্রক্রিয়া শুরু। আসাম রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা পিএমওয়াই এর অধীনে নতুন উপভোক্তাদের তালিকা প্রকাশিত হয়েছে। এই তালিকা গ্রামীণ পিএমওয়াইজি ও শহর পিএমআইইউ উভয় শ্রেণীর উপভোক্তাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজ্য সরকারের গ্রামীণ উন্নয়ন বিভাগ ও নগর উন্নয়ন দফতরের পক্ষ থেকে জানানো হয়েছে, তালিকাভুক্ত সকল নামের জিওটেক মাঠ পরিদর্শন পর্যায়ে ভেরিফিকেশন প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করা হবে। গ্রামীণ ও শহর এলাকার জন্য ওয়েবসাইট প্রকাশ করা হয়েছে। উপভোক্তারা সেখানে গিয়ে নিজের জেলা, ব্লক ও পঞ্চায়েতের নাম নির্বাচন করে তালিকা দেখতে পারবেন। যাদের নাম তালিকায় এসেছে, তাদেরকে স্থানীয় পঞ্চায়েত অফিস বা ব্লক ডেভেলপমেন্ট অফিস, বিডিও এর মাধ্যমে যোগাযোগ করে ভেরিফিকেশন ও জিওট্যাগিং সম্পূর্ণ করতে হবে। ফিল্ড অ্যাসিস্ট্যান্ট বা গ্রাম সেবকরা ঘরে ঘরে গিয়ে তথ্য যাচাই করবেন। সঠিক কাগজপত্র না থাকলে নাম বাতিল হতে পারে। তাই প্রত্যেক উপভোক্তাকে নিজের পরিচয়পত্র, রেশন কার্ড, ব্যাংক পাসবুক ও ভূমির নথি সঙ্গে রাখতে অনুরোধ করা হয়েছে। শহর এলাকার জন্য সেখানে বেনিফিশিয়ারি সার্চ বা ট্র্যাক অ্যাপ্লিকেশন অপশন ব্যবহার করে আবেদন নম্বর, আধার নম্বর বা মোবাইল নম্বর দিয়ে নিজের নাম যাচাই করা সম্ভব। যাদের নাম নিশ্চিত হয়েছে, তাদেরকে স্থানীয় মিউনিসিপ্যালিটি বোর্ড বা টাউন কমিটির অফিসে যোগাযোগ করতে হবে। সেই দফতর থেকে পরবর্তী ধাপের জিওট্যাগিং, জমির যাচাই ও ঘর নির্মাণ অনুমোদনপত্র, স্যাংশন অর্ডার প্রদান করা হবে। জিওটেক ও ভেরিফিকেশন কেন জরুরি? সরকারি কর্মকর্তাদের মতে, জিওটেক হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উপভোক্তার বাড়ির সঠিক অবস্থান স্যাটেলাইট ম্যাপে নির্ধারণ করা হয়। এটি প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখে এবং নিশ্চিত করে যে প্রতিটি উপভোক্তা প্রকৃত ঘর নির্মাণ করছেন। ভেরিফিকেশন প্রক্রিয়া জেলা প্রশাসন, পঞ্চায়েত ও নগর দফতরের যৌথ দল অংশ নেবে। প্রধানমন্ত্রী আবাস যোজনার মূল উদ্দেশ্য ও সরকারের লক্ষ্য সমাজের দরিদ্র, ভূমিহীন ও নিম্ন আয়ের শ্রেণীর মানুষদের জন্য স্থায়ী ও নিরাপদ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা। প্রতিটি পরিবারকে নিজের নামে বা যৌথ নামে ঘর প্রদান করে সামাজিক নিরাপত্তা বৃদ্ধি করা, শহর ও গ্রাম উভয় ক্ষেত্রেই আবাসন বৈষম্য কমানো এবং সমতা প্রতিষ্ঠা করা, গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করা, কারণ ঘর নির্মাণের মাধ্যমে স্থানীয় শ্রমিকদের কর্মসংস্থান সৃষ্টি হয়। নির্মাণ কাজে স্থানীয় উপকরণ ও পরিবেশনা বান্ধব প্রযুক্তির ব্যবহার উৎসাহিত করা।
ঘর নির্মাণের সঙ্গে সঙ্গে বিদ্যুৎ, টয়লেট, গ্যাস সংযোগ ও বিশুদ্ধ পানীয় জল সরবরাহ নিশ্চিত করা। দারিদ্র্য বিমোচন ও সামাজিক উন্নয়নের মাধ্যমে সবার জন্য ঘর স্বপ্ন বাস্তবায়ন করা। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সহযোগিতায় স্বচ্ছ, ডিজিটাল ও জিওট্যাগ ভিত্তিক প্রকল্প বাস্তবায়ন করা। 2030 সালের মধ্যে ভারতের প্রতিটি নাগরিককে নিরাপদ আবাসনের আওতায় আনা, যা জাতীয় উন্নয়নের অন্যতম লক্ষ্য। এইরকম আরও সুখবর পেতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন।